ভুলে যাওয়া ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ড বের করতে হলে ফোনের ফেসবুক লাইট অ্যাপ্লিকেশনটি ওপেন করব। এরপর উপরের দিকে হাতের ডান সাইডের কর্নারে দেখতে পাবেন থ্রি ডট অপশন, এখানে ক্লিক করব। এরপর একটু নিচের দিকে চলে আসব। তো এখানে দেখতে পাবেন সেটিংস অপশন, এখানে ক্লিক করব। এরপর নিচে দেখতে পাচ্ছেন সি মোর ইন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করব। এরপর নিচের দিকে দেখতে পাবেন পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এখানে ক্লিক করব। এরপর প্রথমে দেখতে পাচ্ছেন চেঞ্জ পাসওয়ার্ড, এখানে ক্লিক করব। এরপর আপনার ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু এখানে শো করবে। তো আমি এখন এখানে ক্লিক করব। ওকে, এরপর নিচে দেখতে পাবেন ফরগেট your password, এখানে ক্লিক করব। ওকে, এরপর এরকম একটা ইন্টারফেস শো করব। এরপর আপনার ফোনে একটি কোড নাম্বার যাবে, যেই নাম্বার দিয়ে আপনি ফেসবুক অ্যাকাউন্টটি লগ ইন বা খুলেছিলেন সেই নাম্বার একটি কোড নাম্বার চলে আসবে। তো তো আপনি কোড নাম্বারটি কিসের মাধ্যমে নিতে চাচ্ছেন? আপনি যদি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিতে চান তাহলে এখানে দেখতে পাবেন হোয়াটসঅ্যাপ। আপনি যদি আপনার ফোন নাম্বারে নিতে চান তাহলে send code by S M S এখানে সিলেক্ট করবেন। তো আমি যেহেতু হোয়াটসঅ্যাপের মাধ্যমে নিব কোডটি, সেহেতু আমি হোয়াটসঅ্যাপে টিকমার্ক করে দিব। ওকে, এরপর নিচে দেখতে পাবেন কন্টিনিউ, এখানে ক্লিক করব। এরপর এখানে ছয় ডিজিটের একটি পাসওয়ার্ড চলে আসবে, আমারটা কিন্তু অলরেডি চলে এসেছে। ওকে, এরপর কন্টিনিউ অপশনটিতে ক্লিক করব। কন্টিনিউ অপশনটিতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন এন্টার এ নিউ পাসওয়ার্ড। তো এখানে আপনি নতুন পাসওয়ার্ডটি বসিয়ে দিবেন। নতুন পাসওয়ার্ডটি কিন্তু স্ট্রং হতে হবে, তা না হলে কিন্তু হবে না। স্ট্রং কি? যেমন আপনি আপনার নামের প্রথম দুই অক্ষর উঠিয়ে দিবেন। তো আমি আমার নামের প্রথম দুই অক্ষর উঠিয়ে দেব। তো এরপর এখানে কিছু নাম্বার উঠিয়ে দেব, আপনি চাইলে যে কোনো নাম্বার দিতে পারেন। তো আমি আমার ফোন নাম্বার লাস্টের চার ডিজিট এখানে উঠিয়ে দেব। ওকে, এরপর নিচে দেখতে পাবেন নেক্সট অপশন, এখানে ক্লিক করব। নেক্সট অপশনটিতে ক্লিক করে দেওয়ার সাথে সাথেই ফেসবুক অ্যাকাউন্টটি কিন্তু লগ ইন হয়ে গেল এবং পাসওয়ার্ড খুব সহজে পরিবর্তন করতে পেরেছি এবং যেই পাসওয়ার্ডটি পরিবর্তন করেছি সেই পাসওয়ার্ডটি ফেসবুক অ্যাকাউন্টের সাথে কিন্তু সেট হয়ে গেল।